বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দ্বিতীয় ম্যাচে আজ সন্ধ্যায় রংপুর রাইডার্সের মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস চলুন এক নজরে দেখে আসি ঢাকা ক্যাপিটালস ও রংপুর রাইডার্স দলের দশ ও ম্যাচের সময়সূচি বিপিএল দু হাজার পঁচিশ বিপিএলের দ্বিতীয় ম্যাচ তারিখ আজ তিরিশে ডিসেম্বর সোমবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় ছয়টা তিরিশ মিনিট ভেনু শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর প্রথমে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্স দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান অ্যালেক্স হেলস ওপেনিং ব্যাটার নাম্বার টু স্টিভেন টেইলর ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি সাইফ হাসান ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর আসিজুল হক তামিম মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ নুরুল হাসান সুহান ক্যাপ্টেন প্লাস উইকেট কিপার নাম্বার সিক্স ইফতেখার আহমেদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন শেখ মেহেদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন রাকিবুল হাসান স্পিন বোলার নাম্বার টেন আকিব জাভেদ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন নাহিদ রানা আর্ম ফার্স্ট বোলার এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালস দলের বেশ ঠিকাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু লিটন কুমার দাস উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার থ্রি জনসন চার্লস ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর স্টিফেন স্কানজি মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ হাবিবুর রহমান সোহান মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স সাব্বির রহমান মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন তিসারা পেরেরা ব্যাটিং অলরাউন্ডার প্লাস ক্যাপ্টেন নাম্বার এইট আমির হামজা স্পিন বোলার নাম্বার নাইন নাজমুল ইসলাম নাজমুল ইসলাম স্পিন বোলার নাম্বার টেন শাহানাজ ধানি রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান লেফট আর্ম ফাস্ট বোলার